আসসালামু আলাইকুম। সাত ভূতের গল্প। অনেক কাল আগে এক দেশে ছিল এক তাঁতি। সে আবার পিঠা খেতে বড় ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার খুব পিঠে খেতে ইচ্ছে করতেছে, আমারে পিঠা বানাইয়া দেও না। সেই দিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপ্টা চ্যাপ্টা সাতখানা চমৎকার পিঠা তৈরি করে দিলেন। তাঁতি তো সেই পিঠা পেয়ে খুব খুশি। সে খুশির চোটে নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খামো দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়া খামো। তাঁতির মা বলল, খালি নাচবি যদি তাহলে খাবি কখন? ঝোলা বলল, খামো কি এখানে নাকি? সবাই যেখানে দেখতে পাবে সেখানেই খামো। এই কথা বলে ঝোলা পিঠাগুলো নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বের হয়ে গেল আর বলতে লাগলো, একটা খামো দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়া খামো। নাচতে নাচতে ঝোলা একেবারে বনের কাছে ঝোপটা বট গাছটার তলায় চলে এলো, যেখানে হাট হয়। সেই গাছের তলায় এসে সে খালি নাচতাছে আর বলতাছে, একটা খামো দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়া খামো। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত থাকতো। তাঁতি সাত ব্যাটারি চিবাইয়া খাবে এই কথা শুনে তারা তো খুব ভয় পেয়ে গেল। সাতজনে তখন গুটিসুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কেথুরে এক বিটকেল এসেছে আর বলছে আমাদের সাতজনকে চিবাইয়া খাইবে, এখন কি করি বলতো? অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে তাঁতির কাছে এলো। এসে জোর হাত করে তাকে বলল, দোহাই কর্তা, আমাদের চিবাইয়া খাইবেন না, আপনাকে এই হাঁড়িটা দিচ্ছি, এটি নিয়ে আমাদের ছেড়ে দিন। ওদিকে সাতটা মিশমিশে কালো তালগাছের মতো ভূত, তাদের কুলোর মতো কান, মূলোর মতো দাঁত, চুলোর মতো চোখ দেখে তাঁতি তো ভয়েই কাবু। তাদের দেখে সে এমনই চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথাও তার মনেই এলো না। সে বলল, হাঁড়ি নিয়ে আমি কি করমু? ভূত বলল, আজ্ঞে আপনার যখন যা খেতে ইচ্ছে হবে তাই এই হাঁড়ির ভিতর পাবেন। তাঁতি বলল, বটে? আচ্ছা পায়েস খামু এখন। বলতে বলতেই সেই হাঁড়ির ভিতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো। তেমন পায়েস তাঁতি তো কখনই খায়নি, তার মাও খায়নি, তার বাপও খায়নি। কাজী ঝোলা যার পর নাই খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা ভাবল, বাবা বড্ড বেঁচে গেছি, তখন বেলা অনেক হয়েছে, আর তাঁতির বাড়ি সেখান থেকে অনেক দূর। তাই তাঁতি ভাবল, এখন এই রোদে কেমনে যে বাড়ি যাই, বন্ধুর বাড়ি কাছেই আছে, এবেলা সেখানেই যাই, তারপর বিকালবেলা বাড়ি যাবো। এই ভেবে সে তার বন্ধুর বাড়ি গেল। সেই বন্ধুটা ছিল আবার খুব বদমাইশ। সে তাঁতির হাঁড়িটা দেখে জিজ্ঞাসা করলো, হাঁড়ি কই থেকে আনলি রে? তাঁতি বলল, বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ। বন্ধু বলল, তাই নাকি? আচ্ছা দেখা তো দেখি তোর পাতিলের কেমন গুণ। তাঁতি বলল, তুই যা খাইতে চাস তাই আমি এর ভিতর থেকে বাইর কইরা দিতে পারমু। বন্ধু বলল, আমি বারবি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, মালপুয়া, পান্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, মতিচুর, জিলাপি, অমৃত, চমচম এইসব খাইতে চাই। তাঁতির বন্ধু যা বলেছে সে হাঁড়ির ভিতর হাত দিয়ে তাই বার করে আনছে। এইসব দেখে তার বন্ধু ভাবল যে এই জিনিসটা চুরি না করলে হচ্ছে না। তখন সেই পাজিটা তাঁতিকে খুব আদর যত্ন করতে লাগলো, পাখা এনে তাকে হাওয়াও করলো, গামছা দিয়ে আবার মুখও মুছে দিল। আহারে ভাই, তোর খুব কষ্ট হয়েছে, গা দিয়ে ঘাম পড়তাছে, একটু ঘুমাবি নাকি? বিছানা কইরা দিমু? সত্যি সত্যি তাঁতির তখন খুব ঘুম পেয়েছে। কাজী সে বলল, আচ্ছা বিছানা কইরা দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনই ধরনের আর একটা হাঁড়ি রেখে দিল। তাঁতি তো এসব কিছুই জানে না। সে বিকেলবেলা ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলেছে, দেখো মা, কি চমৎকার একটা হাঁড়ি আনছি, তুমি কি খাবা মা? সন্দেশ খাবা? পিঠা খাবা? দেখো আমি হাঁড়ির ভিতর থেকে সব বাইর করে দিতেছি। কিন্তু এ তো আর সেই হাঁড়ি নয়, এর ভিতর থেকে সেই সব জিনিস বেরোইবে বা কেন? মাঝখান থেকে তাঁতি বোকা হয়ে গেল। তার মা তাকে বকতে লাগলো। তখন তাঁতির খুব রাগ উঠে গেল। সে ভাবল, এটা সেই ভূত ব্যাটারি কারসাজি। তার বন্ধু যে তাকে ঠকিয়েছে এ কথা তার মনেই হলো না। কাজী সে পরের দিন সে আবার সেই বটগাছতলায় গিয়ে বলতে লাগলো, একটা খামো, দুইটা খামো, সাত ব্যাটারি চিবাইয়ে খামো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বলল, মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাদের ধরে খাবেন না। তাঁতি বললে, ছাগলের কি গুণ? ভূতগুলো বলল, ওকে সুড়সুড়ি দিলে ও খুব হাসে, আর ও মুখ দিয়ে খালি মোহর পড়ে। অমনি তাঁতি ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো, আর ছাগলটাও হি হি করে হাসতে লাগলো, আর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে তাঁতির মুখে আর হাসি ধরে না। সে ছাগলটা নিয়ে ভাবল যে এ জিনিস বন্ধুকে না দেখালেই নয়। সেই দিন তার বন্ধু তাকে আরও ভালো বিছানা করে দিয়ে দুই হাতে দুই পাখা দিয়ে হাওয়া করল। তাঁতির ঘুমও হলো চমৎকার। সেই দিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আরেকটা ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যার পর তাঁতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এলো। সে দেখল তার মা তার দেরি দেখে ভারী চটে আছে। তা দেখে সে বলল, আর রাগ করিও না মা, আমার ছাগলের গুণ দেইখা তুমি খুশি হইয়া নাচবা। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বলল, ক্যাতু কুতু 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 কুতু। ছাগল কিন্তু তাতে হাসল না, আর মুখ দিয়ে মোহরও বেরোল না। তাঁতি আবার তাকে সুরসুরি দিয়ে বলল, তু কা তু তু কা তু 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 কা তু। তখন সেই ছাগল রেগে গিয়ে শিং বাগিয়ে তার নাকে দিল একটা ভীষণ গুঁতা, আর তার নাক দিয়ে রক্ত পড়ল প্রায় আধসের তিন পোয়া। তার উপর আবার তার মা তাকে এমনই বকুনি দিল যে তেমন বকুনি সে আর খায়নি। তাতে ঝোলার রাগ যে হলো সে আর কি বলবো। সে আবার সেই বটগাছ তলায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, একটা খামু দুইটা খামু সাত পাটারি চিবাইয়া খামু, বেটারা আমারে দুবার ফাঁকি দিছিস, ছাগল দিয়ে আমার নাক থেতলা করে দিছিস, আজ আর তোদের একদিন কি আমার একদিন। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল, সে কি জনাব, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলাম, আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থেতলালাম? তাঁতি তখন তার নাক দেখিয়ে বলল, এই দেখ, গুতা মাইরা ছাগল আমার কি দশা করছে, তোদের সব কয়টারে ধইরা চিবাইয়া খামু। ভূত বলল, ওটা তাহলে আমাদের ছাগল না, আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন? তাঁতি বলল, না, আগে বন্ধুর ওখানে গেছিলাম, সেখানে কিছুক্ষণ ঘুমাইয়া তারপর বাড়ি গেছি। ভূত বলল, এইখানেই তো কাম সাবার হইছে। আপনি যখন ঘুমাইয়াছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি কইরাছে। এ কথা শুনে তাঁতি তো সব বুঝতে পারল। সে বলল, ঠিক ঠিক, সে আমার হাঁড়িও চুরি করেছে, এখন কেমনে কি? ভূতেরা তাকে কতগুলো লাঠি দিয়ে বলল, এই লাঠি আপনার হাঁড়িও এনে দিবে, আবার ছাগলও এনে দিবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন লাঠি লাগ, তাহলে দেখবেন কি মজা হবে। শত শত লোক ছুটে এলো, এ লাঠির সঙ্গে পারবে না, লাঠি তাদের সকলকে পিটিয়ে সাইজ করে দেবে। তাঁতি তখন সেই লাঠি বগলে করে তার বন্ধুর কাছে গিয়ে বলল, দোস্ত একটা মজা দেখবি? বন্ধু তো ভেবেছে না জানি কি মজা হবে। তারপর যখন তাঁতি বলল লাঠি লাগ, তখন সে এমনই মজা দেখল যেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিটিয়ে পিটিয়ে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেলল। সে ছুটে পালালো। লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটাতে পিটাতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, তোর পায়ে পড়ি ভাই, তোর হাঁড়ি নে, তোর ছাগল নে, আমারে ছাইরা দে। ঝোলা বলল, ছাগল আর হাঁড়ি আন, তারপরে তোরে ছাড়মু। তখন পাজি বন্ধুটা পিটানি খেতে খেতে হাঁড়ি আর ছাগল এনে হাজির করল। তাঁতি হাঁড়ি হাতে নিয়ে বলল, সন্দেশ আসুক। অমনি হাঁড়ি সন্দেশে ভরে গেল। ছাগলকে সুড়সুড়ি দিতে না দিতেই হো হো করে হেসে দিল, আর তার মুখ দিয়ে চারশোটা মোহর বেরিয়ে পড়ল। তখন সে তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল। এখন তাঁতি তো আর গরিব নেই, সে বড়লোক হয়ে গেছে। তার বাড়ি, গাড়ি, হাতি, ঘোড়া, খাওয়া পড়া, চাল চলন, লোকজন সব রাজার মতন। আসসালামু আলাইকুম। টুনি আর রাজার কথা। রাজার বাগানের কোণে টুনি বাস করছিল। রাজা সিন্দুকের টাকা রোদে শুকাতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবল, ইস, আমি কত বড়লোক হয়ে গেছি। রাজার ঘরে যেই ধন আছে আমার ঘরেও সেই ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যেই ধন আছে আমার ঘরেও সেই ধন আছে। রাজা তার সবাই বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করেন, হ্যাঁ রে, পাখিটা কি বলে রে?
সকলে হাত জোড় করে বলেন, মহারাজ, পাখিটা বলছে আপনার ঘরে যেই ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। শুনে রাজা খিলখিল করে হেসে বলেন, দেখ তো ওর বাসায় কি আছে। তারা দেখে এসে বললেন, মহারাজ, বাসায় একটি টাকা আছে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনের কাতর, টুনটুনির ধন নিলে বাড়ির ভিতর। শুনে রাজা আবার হেসে বললেন, পাখিটা তো বড় ঠেটারে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনটুনির বড় আনন্দ হয়েছে। তখন বলছে, রাজা ভারী ভয় পেল, টুনটুনির টাকা ফিরিয়ে দিল। রাজা জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? সবার লোকেরা বলে, বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছে, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন। শুনে তো মহারাজ রেগে একেবারেই অস্থির। বললেন, কি এত বড় কথা, আন তো ধরে, বেটাকে ভেজে খাই। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলো। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতরে গিয়ে রানীদের বললেন, এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে হবে। বলে তো রাজা চলে এসেছেন। রানীরা সাতজনে মিলে পাখিটাকে দেখছেন। একজন বলছেন, কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি। বলে তিনি হাতে নিলেন। তা দেখে আবার একজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন অন্য একজন নিতে গেলেন, তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না। এমনি করে তারা দুঃখ করছেন। এমন সময় ব্যাঙ সেখান দিয়ে থপথপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে থপ করে ধরে ফেললেন আর বললেন, চুপ চুপ, কেউ যেন জানতে পারে না, এইটাকে ভেজে দিই, আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনি খেয়েছে। সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে খুশি হলেন। তারপর তিনি সবাই গিয়ে বসলেন আর ভাবছেন, এবার পাখি বাছাকে জব্দ করছি। অমনি টুনটুনি বলছে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠছেন। তখন তিনি থুথু ফেলছেন, ওয়াক তুললেন, মুখ ধোয়, আরও কত কি করেন। তারপর রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখি টুনটুনি বললেন, এই টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটলো। তখন রাজা বললেন, আন ব্যাটারে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে আনলে রাজা বললেন, আন জল। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে ফুঁড়ে চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বলল, এবার পাখি জব্দ।
বলতে বলতেই রাজামশাই ভোগ করে মস্ত একটা ঢেকুর তুললেন। সবার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুর সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন, গেল গেল, ধর ধর। অমনি দুশো লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো আর সিপাই এসে তলোয়ার নিয়ে রাজা মশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দুটুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলে রাজা মশাই দুই হাত মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরোতে না পারে। সে বেচারা পেটের ভিতর গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজা মশাই নাক ছিটকিয়ে বললেন, ওয়াক। অমনি টুনটুনিকে শুদ্ধ তার পেটের ভিতরের সকল জিনিস বেরিয়ে এলো। সবাই বললেন, সিপাই সিপাই, মারো মারো, পালালো। সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো ভয়ানক চেঁচালেন, সঙ্গে সঙ্গে সবার সকল লোক চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলল, নাক কাটা রাজারে দেখতো কেমন সাজারে। বলেই সে উড়ে সেদেশ থেকে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখল খালি বাসা পড়ে আছে। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। জীবনে কিছু বাস্তব কথা। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়া বেদনায় শুধু তাড়িয়ে বেড়ায়। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেকটা কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও হারতে শিখিনি। জীবনে নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখবেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখবেন তা হলো বাস্তবতা। মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছের রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, এবং চল্লিশ বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব। এই ভালোবাসা কাউকে দিবেন না যে ভালোবাসা সবসময় তাকে কাঁদায়। জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়।
জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। নিজেকে উন্নতি করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। জীবন কারো জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আসসালামু আলাইকুম। লাল জুতো। ক্যারেন খুব গরিব একটি মেয়ে, তার জুতো নেই, সে খালি পায়ে হাঁটে। একদিন এক মহিলা তাকে রাস্তায় অসহায়ের মতো পড়ে থাকতে দেখে। ক্যারেনকে দেখে তার খুব মায়া হলো। তিনি ক্যারেনকে দত্তক নিয়ে নিলেন। তারপর তাকে সুন্দর একজোড়া লাল জুতো কিনে দিলেন। আরও একটু বড় হলে ক্যারেন তার প্রিয় লাল জুতো পরে গির্জায় যেতে চায়। গির্জায় গিয়ে উপাসনার সময় ক্যারেন শুধু তার লাল জুতো নিয়েই ভাবে। উপাসনা শেষে পালক মহিলাটি তখন ক্যারেনকে ধর্মের স্বরে বলেন যে ক্যারেন একজন উঠতি বয়সী খ্রিস্টান, গির্জায় জুতা পরে যাওয়া তার ঠিক নয়। পরবর্তী রোববারও ধর্মীয় অনুষ্ঠানে ক্যারেন তার লাল জুতো পরে নেয়। এবারও উপাসনাকালীন পুরো সময়টা ক্যারেন তাকে দেখতে কেমন লাগে শুধু সেই নিয়েই ভাবে। তারপর গির্জা থেকে বের হয়ে আসার সময় তার জুতোগুলো যেন নিজেরাই নাচতে শুরু করে দিল। ক্যারেন ঘোড়ার গাড়িতে চড়ে বাড়ি ফিরছিল। গাড়ির ভেতর ক্যারেন একজন বয়স্ক মহিলাকে খুব নির্দয়ভাবে লাথি মারলে গাড়োয়ান তার পা থেকে জুতো খুলে ফেলে। বয়স্ক মহিলাটি অসুস্থ হয়ে যায়। তখন অসুস্থ মহিলাটির সেবা করা ক্যারেনেরই দায়িত্ব, কিন্তু সে তা না করে একটি বল নিয়ে ব্যস্ত থাকে। একজন বয়স্ক রোগীর সেবা করার কথা ভুলে গিয়ে ক্যারেন আবার তার জুতো জোড়া পরে নাচতে চায়। ক্যারেন নাচতে শুরু করলে এবার যেন তার জুতোগুলো আপনা আপনি জীবন্ত হয়ে ওঠে। তারা নাচতে নাচতে ক্যারেনকে একটি অন্ধকার গলিতে নিয়ে যায়। ভয়ে সে তার পা থেকে জুতোগুলো খুলে ফেলার চেষ্টা করে, কিন্তু জুতোগুলো তার পায়ের সঙ্গে পুরোপুরি আটকে যায়। সে মাঠে ও ঝোপে, বৃষ্টিতে ও রোদে বহুদিন ধরে নাচতে থাকে। সমাধিক্ষেত্রের ভেতরে নাচার সময় সে একটি পরী দেখতে পায়।
পরীটি তাকে বলে যে মৃত্যুর আগে পর্যন্ত তাকে নেচে যেতে হবে এবং সে নাচতে থাকবে যখন তার শরীরে শুধু হাড় ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না তখনও। ক্যারেন তার পায়ের চামড়া বিদীর্ণ হয়ে রক্ত না হওয়া পর্যন্ত পাহাড়, মরুভূমি ও কাঁটার ঝোপঝাড়ে অবিরাম নেচে যায়। সে অবশেষে একজন জল্লাদের কাছে এসে তার পা কেটে দেওয়ার অনুরোধ জানায়, যেন সে এই নির্মম যন্ত্রণা থেকে মুক্তি পায়। জল্লাদ ক্যারেনের ইচ্ছা অনুযায়ী কাজটি করল, কিন্তু তার শরীর থেকে বিচ্ছিন্ন পায়ের সঙ্গে জুতোগুলো তখনও নেচে চলছিল। ক্যারেন জল্লাদের হাতে চুমো দেয়, যে হাত দিয়ে লোকটি ক্যারেনের পা কেটে দিয়েছিল। লোকটি তাকে কাঠের তৈরি ছোট পা ও একজোড়া কেডস বানিয়ে দিল। ক্যারেন তখন তার ভুলের অনুতপ্ত করতে গির্জায় যেতে চায়। কিন্তু যখনই সে গির্জায় যায় তখনই তার লাল জুতো জোড়া এসে হাজির হয় তার সামনে। তারপর গির্জার দরজার সামনে নাচতে থাকে তারা, যাতে ক্যারেন ভিতরে ঢুকতে না পারে। ক্যারেন ঘরে বসে কান্নায় চোখ ভাসায়। অবশেষে একদিন পরীটি আবার তার কাছে আসে। সে ক্যারেনের কান্না ও ভুলের অনুতপ্ত দেখে তার ছোট কক্ষটি একটি গির্জা বানিয়ে দেয়, যাতে সে প্রার্থনা করতে পারে। ক্যারেন এতটাই খুশি হয় যে এক সময় তার হৃদয় গলে যায়, তারপর সে মারা যায়। আসসালামু আলাইকুম। শোনা কথায় কান দিতে নেই। ছেলে: বাবা তুমি নাকি ঘুষ খাও? বাবা: তুমি কি দেখেছ? ছেলে: না, শুনেছি। বাবা: শোনা কথায় কান দিতে নেই। কিছুদিন পরে। বাবা: তুমি নাকি পরীক্ষায় ফেল করেছ? ছেলে: তুমি কি দেখেছো বাবা? বাবা: না, শুনেছি। ছেলে: শোনা কথায় কান দিতে নেই বাবা। তিন বন্ধু হেলিকপ্টারে চড়ে যাচ্ছিল। হঠাৎ প্রথম বন্ধু একটা কমলা নিচে ফেলে দিল। এরপরে দ্বিতীয় বন্ধু একটা আপেল নিচে ফেলে দিল। এরপরে তৃতীয় বন্ধু একটা বোম নিচে ফেলে দিল। তারপর তারা নিচে নেমে দেখল একটা ছেলে কাঁদছে। তখন তারা ছেলেটিকে প্রশ্ন করল, তুমি কাঁদছো কেন? ছেলেটি বলল, হঠাৎ উপর থেকে একটা কমলা এত জোরে আমার মাথায় পড়ল, মাথাটা ফেটে সাদা রক্ত বের হচ্ছে।
তারপর আরও কিছুক্ষণ হাঁটার পর দেখে একটা ছেলে কাঁদছে আবার হাসছে। তখন তারা ছেলেটিকে প্রশ্ন করলো, তুমি কাঁদছো কেন, আবার হাসছো কেন? ছেলেটি বলল, হঠাৎ উপর থেকে একটা আপেল এত জোরে আমার মাথার উপর পড়ল, আর সেই ব্যথায় আমি কাঁদছি আর হাসছি এই কারণে আপেলটি আমার মাথায় পড়ছে আর নিজেকে নিউটন মনে হচ্ছে। তারপর আরও কিছুক্ষণ হাঁটার পর দেখে আরেকটা ছেলে শুধু হাসছে। তখন তারা ছেলেটিকে প্রশ্ন করলো, তুমি হাসছো কেন? ছেলেটি বলল, এত জোরে একটা পাত দিয়েছি যে পিছনের বিল্ডিংটাই উড়ে গেছে। জীবন দিলি তবুও ইজ্জত দিলি না, সাবাস। একটি মোরগ একটি মুরগিকে তাড়া করছিল আর মুরগির মালিক দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছিল। তো মোরগ মুরগিকে তাড়া করতে করতে হঠাৎ মুরগিটি একটি গাড়ির নিচে পড়ে মারা গেল। আর তখনই মুরগির মালিকের চিৎকার, বাহ সাবাস মুরগি সাবাস, জীবন দিলি তবুও ইজ্জত দিলি না, সাবাস।